সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মায়ের রান্না বসে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ সকাল সকাল উঠে চা খাচ্ছি, আর চাটা আমার খাওয়া হয় না বললেই চলে, সকালে উঠিও না অবশ্য। তো চা খেয়ে দিয়ে আমি একটু বাগানে গিয়েছিলাম, মা একটু কাজ দিয়েছিল। আর এটা আমাদের খুবই ছোট্ট একটা বাগান, আর এখানে সব রকমই প্রায় গাছ লাগানো আছে। তো মা তরকারি রান্না করছিল, তো সেই কারণে আমাকে ধনেপাতা তুলতে পাঠিয়েছিল, তো আমি সেই কারণেই এসেছিলাম বাগানে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কড়াই শাকের গাছ। এই শীতকালে কড়াই শাকটা খেতে বেশ ভালোই লাগে।
ख्वाबों में तुझसे बातें।
আর এই দেখো ধনেপাতা গাছ, এগুলো খুবই ছোট ছোট পাতাগুলো, কিন্তু বাড়িতে ধনেপাতা নেই, তো এগুলোই এখন কাজে লাগাতে হবে। তো আমি দেখে দেখে কিছু কিছু পাতা তুলছিলাম, কারণ যেগুলো একটু বড় বড় আর যেগুলো ছোট ছোট ওগুলো তুলছিলাম না।
हवा में तेरी खुशबू, कलियों की तरह खिलते तेरी यादें।
সো আমার এখন ধনেপাতা তোলা পুরো ডান, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমার ধনেপাতা তোলা একদম হয়ে গেছে। আর বাড়িতে এসে মায়ের মশলাটা একটু পেস্ট করে দিয়েছিলাম। মাই পুরো রান্নাটা করছিলো আর আমি একটু হেল্প করছিলাম মাঝে মাঝে। আর মা এখানে মশলাটা পুরোটা কষিয়ে নিচ্ছিল। তো মা এখানে তরকারিটা টিফিন কারিতে ঢালছিল, কারণ দাদা এসে নিয়ে যাবে মিস্ত্রিদের জন্য। আর এখানে দেখো টিফিন কারিতে তরকারি রাখা ডান। তরকারিটার কালারটা বেশ ভালো এসেছিলো আর সেন্টটাও বেশ ভালো বেরোচ্ছিলো।
सुबह हर रोज गहरे सागर में खोया, आसमां के रंगों में तू, तेरे बिना सूना ये दिल, तू दूर कहीं बस अब तू।
আমাদের রান্না পুরো কমপ্লিট, চলো এবার টেস্ট করে দেখা যাক। তো আমি এখন বাকি তরকারিটা তুলে নিচ্ছিলাম, কারণ আমি আর দিদা এখন মুড়ি খাবো।
नदियों सा तुझे ढूंढूं हर
তো তারপর আমি আর দিদা টিফিন করে নিলাম। আর আমি বাদাম খাই না বলে দিদাকে বাদামগুলো তুলে দিচ্ছিলাম।
मोड़ पे तेरा इंतजार है, हवा के संग बहे ख्वाब।
তো মা এখানে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছিল, আর আমি এখানে কড়াটা গরম করে একটু মুগের ডাল তুলে দিচ্ছিলাম। মা আজকে চিকেন খিচুড়ি করবে, আর এখানে আমি ডালটা একটু নেড়ে নিচ্ছিলাম।
मेरे तेरे प्यार का ही एतबार है।
তো ডালটা একটু আঁচ খাইয়ে নিয়ে তো স্মেল উঠতে আমি লাবিয়ে দিয়ে ফুলকপিটা তুলে দিয়েছিলাম নাড়বো বলে। আর এখান থেকে বাকি রান্নাটা মাই করেছিল। আর এখানে মায়ের বাকি সবজিগুলোও কাটা হয়ে গেছে, যেগুলো খিচুড়িতে দেওয়া হবে। আর মা এখানে ফুলকপিটা নাড়ছিল আর সাইডে ধুচ্ছিল, মানে বাদ বাকি সবজিগুলো যেগুলো কেটেছিল। তো মায়ের সবজি ধোয়া হয়ে যেতে মা চিকেনের যে কিমাটা এনেছিল তো সেটাও ধুয়ে নিল। আর এখানে দিদা আদা রসুন ছাড়িয়ে নিচ্ছিল। আজকের আইটেম বেগুন ভাজা, শিম ভাজা আর চিকেন খিচুড়ি। দিদা এখানে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছিল আর মা এখানে সবজিগুলো নাড়ছিল। তো আমি এখানে ভাবলাম আদা রসুনগুলো পেস্ট করে নেওয়া যাক। তো যেমন ভাবা তেমন কাজ, আর আমি সেটা করতেই চলে গেলাম। আর এখানে আমার পেস্ট করা একদম পুরো কমপ্লিট। আর আমি পেস্ট করে এসে দেখি মা হাঁড়িতে সব সবজি, চাল, ডাল তুলে দিয়েছে। আর খিচুড়িটা প্রায় হয়েই আসছে। তার একটু পরে মা এই চিকেনের কিমাটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। ঠিক যেভাবে চিকেন করা হয় সেইভাবেই করছিল। তো এখানে চিকেনের মধ্যে চিকেন, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, ক্যাপসিকাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এগুলোই দিয়েছিল। খিচুড়িতে লঙ্কা না দেওয়ার কারণে তো এখানে বেশি করে একটু লঙ্কা দেওয়া হয়েছিল। তো তারপরে এগুলো ভালো করে কষে নিতে হবে। এখানে কষানো প্রায় অলমোস্ট ডান। আর তারপরে মা সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিল। আর দেখো এখানে খিচুড়ি রেডিও হয়ে গিয়েছিল। তবে গরম গরম খিচুড়ি বেশি ভালো লাগে।
তো তারপর আমি আর দিদা খেতে বসে গিয়েছিলাম। আমি বেগুন খাই না বলে আমি বেগুন নিই না।